পথে রয়েছে। বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্কের অবনতি ভারতের রপ্তানি খাতে মারাত্মক প্রভাব ফেলেছে। বিজেপি শাসনের সবচেয়ে কঠিন সময় পার করছেন ভারতের মোদী সরকার। মোদী
সশস্ত্র জাতিগত বিদ্রোহী গোষ্ঠীগুলোর কাছে নতুন নতুন ভূখণ্ড হারিয়ে কোণঠাসা অবস্থায় রয়েছে সরকার।
বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ঢাকা দিল্লি সম্পর্কের দূরত্ব বেড়েছে। গত বছরের ৫ আগস্টের পর থেকে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতন নিয়ে একের পর এক উদ্বেগ প্রকাশ করতে থাকে ভারত।
বাংলাদেশের একটি আদালত এলাকার ভিডিওকে ঢাকার রাস্তার দৃশ্য বলে প্রচার করেছে ভারতীয় গণমাধ্যমে আজ তাক বাংলা সহ বেশ কয়েকটি গণমাধ্যম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভারত বাংলাদেশ রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
প্রায় 4 বছর আগে এক সকালে অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখলের পর সবচেয়ে কঠিন সময় পার করছে সেনাপ্রধান মিন অং হ্লাইংয়ের নেতৃত্বাধীন মিয়ানমারের সামরিক জান্তা। সশস্ত্র জাতিগত বিদ্রোহী গোষ্ঠীগুলোর কাছে নতুন নতুন ভূখণ্ড হারিয়ে কোণঠাসা অবস্থায় রয়েছে সরকার। মিয়ানমারের সামরিক জান্তা 2024 সালে দেশের একের পর এক ভূখণ্ডের নিয়ন্ত্রণ হারিয়েছে। গত 8 ডিসেম্বর রাখাইন রাজ্যের বাংলাদেশ সীমান্তবর্তী শহর মংডুর নিয়ন্ত্রণ হারায় জান্তা বাহিনী। এর মধ্য দিয়ে মিয়ানমার বাংলাদেশের 270 কিলোমিটার সীমান্তের পুরোটাই নিয়ন্ত্রণে নেয় বিদ্রোহীরা। এরপর 20 ডিসেম্বর রাখাইন রাজ্যের আঞ্চলিক সেনা সদর দপ্তরের নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করে রাজ্যটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এর মধ্য দিয়ে বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে লড়াইয়ে দেশের দ্বিতীয় কোনো আঞ্চলিক সামরিক কমান্ডের নিয়ন্ত্রণ হারায় ক্ষমতাসীন জান্তা। ফলে বাংলাদেশের পাশে যে কোনো সময় জন্ম নিতে পারে নতুন দেশ। মিয়ানমারের জান্তা বিদ্রোহীদের লড়াইয়ে আরও একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র চিন রাজ্য। রাজ্যটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী চিন ব্রাদারহুড গত 21 ডিসেম্বর দাবি করে চিন রাজ্য সামরিক জান্তার হাত থেকে মুক্ত করেছে তারা। তাদের দাবি, চীন রাজ্যের 80% ভূখণ্ড এখন তাদের নিয়ন্ত্রণে রয়েছে। 2023 সালের অক্টোবরে জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলোর জোটবদ্ধভাবে জান্তা বিরোধী অভিযান জোরদারের পর থেকেই এভাবেই একের পর এক আঞ্চলিক ঘাঁটি, সামরিক অঞ্চল, সামরিক কমান্ড ও ছোট ছোট মাঝারি অধিকাংশ শহরের নিয়ন্ত্রণ হারিয়েছে বিদ্রোহীরা। সীমান্ত এলাকাগুলোর অধিকাংশই এখন তাদের নিয়ন্ত্রণে। জান্তা কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে রয়েছে শুধু রাজধানী নেপিদো সহ বড় শহরগুলো। জানা গেছে, রাখাইনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণার সম্ভাবনাকে মাথায় রেখে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ রাখতে শুরু করেছে ভারত, চীন, আমেরিকার মতো দেশগুলো। এতে প্রশ্ন উঠছে, ভূরাজনৈতিক পরিস্থিতিতে কি নতুন সংকটে পড়তে যাচ্ছে বাংলাদেশ? বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম ও রোহিঙ্গা ইস্যু এখানে প্রাধান্য পাচ্ছে বিশ্লেষকদের আলোচনায়। অস্থিতিশীল হয়ে উঠতে পারে পার্বত্য চট্টগ্রাম ও স্থবির হতে পারে রোহিঙ্গা প্রত্যাবর্তন। রোহিঙ্গা কর্তৃক নানা অপকর্মের খবর অহরহ সংবাদ মাধ্যমে। দীর্ঘদিন ধরে বাংলাদেশ বইছে 12 লাখের বেশি রোহিঙ্গার ভার। নিরাপত্তা বিশ্লেষকরা বলেছেন, রাখাইনের দখল আরাকান আর্মির হাতে চলে যাওয়ায় প্রত্যাবাসন নিয়ে জটিলতা আরও বেড়েছে।
তবে বাংলাদেশের প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সংক্রান্ত বিশেষ প্রতিনিধি খলিলুর রহমান সম্প্রতি ঢাকা এক সেমিনারে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগের উদ্যোগ নেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন। এদিকে মিয়ানমারের সংকট নিয়ে দেশটির প্রতিবেশী, বিশেষ করে সীমান্ত ঘেঁষা দেশগুলোর প্রতিনিধিরা থাইল্যান্ডে বৈঠকে বসছেন। ভারত, চীন সহ 6 দেশের এই বৈঠকে থাকছে বাংলাদেশও। রোহিঙ্গা ইস্যুতে অন্তর্বর্তী সরকারের নীতিতে পরিবর্তন দেখা যাচ্ছে মন্তব্য করে বাংলাদেশের একজন নিরাপত্তা বিশ্লেষক এই বৈঠককে বাংলাদেশের জন্য একটি ভালো সুযোগ হিসেবে দেখছেন। আফসারা নাজ।
বিজেপি শাসনের সবচেয়ে কঠিন সময় পার করছেন ভারতের মোদী সরকার। মোদী প্রশাসনের বেশ কয়েকটি ভুল কূটনৈতিক সিদ্ধান্তের জন্য তারা তাদের সবচেয়ে বড় বাণিজ্যিক বাজার হারানোর পথে রয়েছে। বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্কের অবনতি ভারতের রপ্তানি খাতে মারাত্মক প্রভাব ফেলেছে। বাংলাদেশের সরকার পতনের পর থেকেই ভারত তাদের অন্যতম বৃহৎ রপ্তানি বাজার হারাতে চলেছে। আওয়ামী লীগের শাসনামলে শেখ হাসিনার সরকার ক্ষমতায় টিকে থাকতে ভারতকে সব রকম সহযোগিতা করে এসেছে। কিন্তু গণঅভ্যুত্থানের মুখে হাসিনার সরকারের পতনের পর ভারতের আধিপত্যের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শুরু করে দেশের জনতা। ফলে ভারত তাদের অন্যতম বড় বাণিজ্যিক বাজার হারাতে শুরু করে। বাংলাদেশ থেকে ভারত প্রতি বছর প্রায় 1.6 বিলিয়ন বা 1600 কোটি ডলার রেমিটেন্স পেয়ে থাকে। সম্প্রতি ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে সবাই রাস্তায় নেমেছে, এমনকি ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছে এদেশের জনগণ। এতে করে ভারতীয় কৃষকেরা মোদী সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমেছে। এদিকে 5 আগস্টের পর থেকে ভারতে বাংলাদেশিদের আনাগোনা কমেছে অনেকাংশে। ভিসা সীমিত করার ঘোষণা, চিকিৎসা না দেওয়ার ঘোষণা, গাড়ির যন্ত্রাংশ বিক্রি বন্ধ ঘোষণা, হোটেল ভাড়া না দেওয়া ও দুই দেশের মধ্যে রেলসেবা বন্ধ হয়ে যাওয়ার ফলে এর বিরূপ প্রভাব পড়েছে ভ্রমণ ও ব্যবসা খাতে। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশিরা হঠাৎ করে এভাবে ভারত থেকে মুখ ফিরিয়ে নেওয়ায় ক্ষতির মুখে ভারতের পশ্চিমবঙ্গের ব্যবসা বাণিজ্য ও পর্যটন শিল্প। চিকিৎসা ও দর্শনীয় স্থান ভ্রমণের জন্য বেশিরভাগ বাংলাদেশি যান ভারতে। জানা গেছে, বছরে প্রায় 24,70,000 বাংলাদেশি চিকিৎসা এবং ভ্রমণের জন্য ভারতে যান, যার মাধ্যমে বছরে প্রায় বাংলাদেশ থেকে 50,000 কোটি টাকা ভারতীয় অর্থনীতিতে যোগ হয়। ভারতের রেমিটেন্স যাওয়ার দিক থেকে বাংলাদেশের অবস্থান চতুর্থতম। এদিকে হঠাৎ করে দেশের অর্থনীতির পতন হওয়ায় চিন্তিত মোদী সরকার। অন্যদিকে মোদীর বিরুদ্ধে রয়েছে বিরোধী মত দমনের মতো গুরুতর অভিযোগ। ভারতের রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ জনগণ অনেকেই রাস্তায় নামতে শুরু করেছে মোদীর বিরুদ্ধে। দিল্লির
বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ঢাকা দিল্লি সম্পর্কের দূরত্ব বেড়েছে। গত বছরের ৫ আগস্টের পর থেকে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতন নিয়ে একের পর এক উদ্বেগ প্রকাশ করতে থাকে ভারত। তাদের অভিযোগ, লাখ লাখ হিন্দু বাংলাদেশের নির্যাতনের শিকার হয়ে বৈধ অবৈধ পথে ভারতে প্রবেশ করেছেন। তবে এবার দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর তথ্যে উঠে এসেছে ভিন্ন চিত্র, যা ভারতের কথিত দাবিকেই মিথ্যা প্রমাণ করেছে। কি বলা হয়েছে বিএসএফ এর তথ্যে, বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
24 জুলাই অভ্যুত্থানে নাটকীয় পরিবর্তন এসেছে বাংলাদেশের রাজনীতিতে। গত বছরের ৫ আগস্ট তীব্র জনরোষে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা। দেশের ক্ষমতার ভার চলে যায় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কাঁধে। আর তারপর থেকে সম্পর্কের অবনতি হয় ঢাকা দিল্লির। শুরু হয় বাংলাদেশ নিয়ে ভারতের একের পর এক মিথ্যাচার আর নাটকীয় উদ্বেগ। দেশটির অভিযোগ, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা ব্যাপক নির্যাতনের শিকার হচ্ছেন। তাদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, এমনকি হিন্দু মন্দির জ্বালিয়ে দিচ্ছে মুসলিমরা। দেশটির দাবি, নির্যাতনে টিকতে না পেরে লাখ লাখ হিন্দু ভারতে পাড়ি জমিয়েছেন এবং আরও ১ কোটি হিন্দুকে আশ্রয় দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
7% হিন্দু আছে, তাদের পলায়ন আমাদেরকে নিতে হবে। হিন্দু ভাইদের সিএএ তে অলরেডি সরকার করে দিয়েছে। মানসিক প্রস্তুতি রাখুন, 1 কোটি শরণার্থী আসবে ভারত।
এবার সেসব দাবি মিথ্যা প্রমাণিত হল ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর তথ্যে। বিএসএফ এর বরাত দিয়ে বিবিসি জানিয়েছে, সদ্য সমাপ্ত বছরের আগস্ট থেকে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহ পর্যন্ত ভারতে অবৈধভাবে প্রবেশ করতে গিয়ে ধরা পড়া বাংলাদেশি নাগরিকদের মধ্যে মুসলিমদের সংখ্যাই বেশি। বিএসএফের দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলের সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী এ সময়কালে আটককৃত ৭১৬ জন বাংলাদেশি নাগরিকের মধ্যে ৪১৫ জন মুসলমান এবং ৩০১ জন হিন্দু। কর্মকর্তারা জানিয়েছেন, পুরো বছরের তুলনায় আগস্ট থেকে ডিসেম্বর সময়ে অনুপ্রবেশের হার উল্লেখযোগ্যভাবে বাড়েনি, যদিও আগের ২ বছরের একই সময়ের তুলনায় সামান্য বৃদ্ধি পেয়েছে। বিএসএফ কর্মকর্তারা জানিয়েছেন, ধরা পড়া হিন্দু অনুপ্রবেশকারীদের মধ্যে মাত্র ১ থেকে ২% দাবি করেছেন যে বাংলাদেশে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে তারা দেশ ছেড়েছেন। এই তথ্য দেশটির হিন্দুত্ববাদী সংগঠনগুলোর প্রচারিত বাংলাদেশ থেকে হিন্দুদের দলে দলে ভারতে চলে আসা দাবিকে প্রশ্নবিদ্ধ করেছে। মূলত আগস্ট থেকে ডিসেম্বর সময়ে সীমান্তে আটককৃত অনুপ্রবেশকারীদের সংখ্যা ২০২২ ও ২০২৩ সালের তুলনায় সামান্য বেড়েছে। বিবিসি বলছে, ২০২২ সালে আটককৃতদের মধ্যে ১১৪ জন হিন্দু ও ২৯৮ জন মুসলমান, ২০২৩ সালে ২০৩ জন হিন্দু ও ৪৪৯ জন মুসলমান এবং ২০২৪ সালে ৩০১ জন হিন্দু ও ৪১৫ জন মুসলমান রয়েছে। এ তথ্যে কিছুটা বিস্মিত বিশ্লেষকরাও, কারণ বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার এবং সহিংসতার ঘটনায় বহু হিন্দু ধর্মাবলম্বী ভারতে চলে আসছেন বা আসার চেষ্টা করছেন, এমনই দাবি করে আসছেন ভারতের হিন্দুত্ববাদী সংগঠনগুলো। মূলত শেখ হাসিনার দেশ ছাড়ার পর একযোগে গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মীরা। তাদের একটা বড় অংশ বিভিন্নভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে গেছেন। আবার অনেকে আটক হয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর হাতে, যারা সবাই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। Arif Hasan, ATN news.
বাংলাদেশের একটি আদালত এলাকার ভিডিওকে ঢাকার রাস্তার দৃশ্য বলে প্রচার করেছে ভারতীয় গণমাধ্যমে আজ তাক বাংলা সহ বেশ কয়েকটি গণমাধ্যম। পরে সেই সংবাদটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এই ভিডিও প্রতিবেদনগুলোতে দাবি করা হয়, পাকিস্তানের পাঞ্জাবের সোয়াত টিমের সদস্যরা ঢাকায় এসে টহল দিচ্ছে। সত্য ঘটনা কি, কি বলছে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার, জানাচ্ছেন মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
বাংলাদেশের বিতর্কিত আইনজীবী নিঝুম মজুমদার একটি ভিডিওতে দাবি করেন, ঢাকার রাস্তাতে সোয়াতের ছদ্মবেশে পাকিস্তানি সৈন্যরা এসে বাংলাদেশের রাস্তায় নেমে মহড়া দিচ্ছেন।
ঢাকার রাস্তাতে আপনার এই ধরনের পাকিস্তানি আর্মিরা এসে সোয়াটের ছদ্মবেশে পাঞ্জাব রেজিমেন্টের ছেলেরা বা পাকিস্তানি সৈন্যরা এসে বাংলাদেশে এই ধরনের রাস্তাতে নেমে মহড়া দিচ্ছে, এটা আমার কাছে কমপ্লিটলি একটা নজিরবিহীন মনে হয়েছে। এবং এটাকে আমার কাছে অন্তত পক্ষে জিনিসটা খুবই আনপ্রেসিডেন্টেড আর কি, কখনো যেটা দেখিনি।
তবে এই ভিডিও সংবাদ সঠিক নয় বলে মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। অনুসন্ধান করে ওই প্রতিবেদনে রিউমার স্ক্যানার টিম জানিয়েছে, ভিডিওটি বাংলাদেশ পাকিস্তান সশস্ত্র বাহিনীর টহলের কোনো দৃশ্য নয়, বরং ভিডিওতে যে বাহিনীর সদস্যদের দেখা যাচ্ছে তারা বাংলাদেশ পুলিশের বিশেষায়িত দল ক্রাইসিস রেসপন্স টিম বা সিআরটির সদস্য। এই সদস্যরা গত ১২ ডিসেম্বর রাজশাহী ৩ আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা আসাদুজ্জামান আসাদকে রাজশাহী মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ১-এ নেয়ার সময় নিরাপত্তা প্রদানের কাজে নিয়োজিত ছিলেন।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM, committed for better steel.
Rumour scanner team আরও জানায়, ঢাকায় পাকিস্তান বাহিনীর টহল দেওয়ার দাবিটির বিষয়ে অনুসন্ধানের শুরুতে আলোচিত ভিডিওটি পর্যালোচনা করে রিউমার স্ক্যানার টিম ভিডিওতে থাকা একজন সশস্ত্র বাহিনীর সদস্যদের পোশাকের পেছনে সিআরটি লেখা দেখতে পায়। পাশাপাশি আরেকজন সদস্যের পোশাকে বাংলাদেশের পতাকাও দেখতে পাওয়া যায়। এসবের সূত্রে ন্যাশনাল ডায়ালগ বাংলা নামের একটি ইউটিউব চ্যানেলে গত ২৫ ডিসেম্বর এই সেই বাংলাদেশ ক্রাইসিস রেসপন্স টিম শীর্ষক শিরোনামে প্রচারিত একটি শর্টস ভিডিও খুঁজে পাওয়া যায়। পরে অনুসন্ধানে দেখা যায়, অনলাইন সংবাদ মাধ্যম জাগো নিউজ 24-এর ইউটিউব চ্যানেল গত ১৩ ডিসেম্বর প্রিজন ভ্যান ঘিরে উত্তেজনা, ডিম হামলার শিকার হন সাবেক এমপি আসাদ। মূলত সেই ঘটনার ভিডিও নিয়ে এডিট করে অপপ্রচার চালায় ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। প্রতিবেদনটি পর্যালোচনা করলে দেখা যায়, এ সময় তাকে নিরাপত্তা প্রদানকারী বাহিনীর পোশাকের সঙ্গে আলোচিত ভিডিওর বাহিনীর পোশাকের হুবহু মিল রয়েছে। তাদের পোশাকের পিছনেও সিআরটি লেখা রয়েছে। পরে সিআরটির বিষয়ে একটি প্রতিবেদনে দেখা যায়, সিআরটি বা ক্রাইসিস রেসপন্স টিম হল বাংলাদেশ পুলিশের একটি বিশেষায়িত দল। দলটি জঙ্গি দমন ও মাদক চোরাচালান প্রতিরোধ সহ বড় ধরনের সহিংস পরিস্থিতি মোকাবেলায় কাজ করে থাকেন।
এছাড়াও প্রতিবেদন থেকে জানা যায়, চট্টগ্রাম ও রাজশাহীর পর সিলেটে আনুষ্ঠানিক মহড়ার মাধ্যমে এ যাত্রা শুরু করে পুলিশের এই বিশেষায়িত দলটি। অর্থাৎ পুলিশের বিশেষায়িত দল ক্রাইসিস রেসপন্স টিম বা সিআরটিকে পাকিস্তানি সশস্ত্র বাহিনী দাবিতে প্রচার করা হয়েছে। সুতরাং বাংলাদেশে পাকিস্তানের বাহিনী টহল দিচ্ছে দাবিতে ইন্টারনেটে প্রচারিত তথ্যটি সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করছে rumour scanner. Mohammad Sohag Biswas, ATN news, Dhaka.
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং ভারত বাংলাদেশ রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।